যুক্তরাজ্যের ট্রাফিক সিস্টেমে এমন কিছু নিয়ম রয়েছে যেগুলোর ব্যাপারে অনেক ড্রাইভারই জানেন না, ফলে অনেক ড্রাইভারকে আইন লঙ্ঘনের দায়ে মোটা অঙ্কের জরিমানা দিতে হয়। মোটরিস্ট বিশেষজ্ঞরা ড্রাইভারদের গাড়ি চালানোর সময় সানগ্লাসের নিয়ম সম্পর্কে সতর্ক করেছেন। এই নিয়ম ভাঙলে তাদেরকে পাঁচ হাজার পাউন্ড পর্যন্ত জরিমানা করা হতে পারে। হাজার হাজার ড্রাইভার গাড়ি চালানোর সময় নির্দিষ্ট ধরনের সানগ্লাস পরা অবৈধ এই বিষয়টি জানতেন না। খবরে বলা হয়েছে যে সামার সিজনে অনেক ড্রাইভার গাড়ি চালানোর সময় সানগ্লাস পরেন। লো হাইভের লিগেল অপারেশনস প্রধান ড্যানিয়েল ম্যাকাফি ড্রাইভারদের সতর্ক করে দিয়ে জানান, রোড ট্রাফিক ল উনিশশো অষ্টআশি এর অধীনে ড্রাইভারদের সবসময় স্পষ্ট দৃষ্টি এবং গাড়ির পূর্ণ নিয়ন্ত্রণ বজায় রাখার বাধ্যতা বাধ্যবাধকতা রয়েছে। হাইওয়ে কোড রুলস তিরানব্বই এবং দুইশো সাঁইত্রিশ অনুযায়ী বাধ্যবাধকতা মেনে চলতে ব্যর্থ হলে কেবল জরিমানাই নয়, আইনি দায়বদ্ধতা এবং ইন্স্যুরেন্সের উপর নেগেটিভ প্রভাব পড়তে পারে। তিরানব্বই নম্বর ধারা অনুযায়ী চালকদের অবশ্যই বিশ মিটার দূর থেকে নম্বর প্লেট পড়তে সক্ষম হতে হবে। আর দুইশো সাঁইত্রিশ নম্বর ধারা অনুযায়ী উজ্জ্বল সূর্যালোকে চশমা ঝিলিক দিয়ে উঠলে ড্রাইভারকে গতি কমাতে হবে বা গাড়ি থামাতে হবে। ড্যানিয়েল আরও জানান যে অনেকেই চশমা ব্যবহার ব্যবহার করলে ড্রাইভার ড্রাইভার এসব নিয়ম মেনে চলতে ব্যর্থ হতে পারেন। ড্রাইভারদের রোড ট্রাফিক আইন উনিশশো অষ্টআশি এর তিন ধারা অনুযায়ী অসাবধানবশত গাড়ি চালানোর অভিযোগের অভিযুক্ত হলে একশো পাউন্ডের ফিক্সড পেনাল্টি, তিনটি লাইসেন্সে মানে লাইসেন্সের তিনটি পয়েন্ট এবং পাঁচ হাজার পাউন্ড পর্যন্ত জরিমানা করা হতে পারে। যদি অনুপযুক্ত চশমা দুর্ঘটনার কারণ হয় তাহলে ড্রাইভাররা বর্ধিত আইনি দায়বদ্ধতা এবং ইন্স্যুরেন্সের জটিলতার সম্মুখীন হতে পারেন। জানা গেছে যে যুক্তরাজ্যের নিয়ম অনুসারে সব ধরনের সানগ্লাসকে একটি নম্বর দিয়ে ক্লাসিফাইড এবং লেভেলযুক্ত করতে হয়। এই নম্বর অনুযায়ী সানগ্লাসটি উপযুক্ত কিনা সেটা নির্ধারণ করা হবে। বিশেষজ্ঞরা বলছেন যে সামার সিজনে রোদ কখন উঠবে সেটা বোঝা যায় না, তাই সেফটির জন্য আপনার গ্লাভস বক্স বাক্সে অতিরিক্ত একটি বৈধ সানগ্লাস রেখে দেওয়া উচিত। আসম আসম, Runner T V, London.